আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চম্পা দাদা। তো চম্পা দাদা কালকে একটা ভিডিও করেছে, দুটো ভিডিও করেছে। তো একটা ভিডিওতে যেটা করেছে সেটা হচ্ছে মানে যেই নোংরামিটা কালকে একটা ভিডিওতে করেছে, সেই প্রথম ভিডিওটার কথা যত কম বলবো তত মানে কম। সে একটা টয়লেটের মধ্যে মানে প্যানের মধ্যে, হুম কোমোটের মধ্যে তোমার ওর নাম কি বলে, বোতল থেকে জল দিয়ে দেখাতে চেয়েছে যে ও সুতপার মুখে হ্যাঁ টয়লেট করছে, ও সুতপার মুখে টয়লেট করছে। সেম এই জিনিসটাই কিছুদিন আগে আমাদের এক ভাই করেছিল আমাদের শিয়ালের উদ্দেশ্যে। সেম সেই জিনিসটা কালকে এই জানোয়ার করেছে সুতপাকে নিচু দেখানোর জন্য, যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতপার মুখে টয়লেট করছে। এবং সেখানে বহু মহিলারা প্রচন্ড পরিমাণে হাততালি দিয়েছেন, তারা অত্যন্ত প্রাউড ফিল করেছেন, মহিলা হিসাবে অত্যন্ত প্রাউড ফিল করেছেন। একজন মানে কি বলবো নোংরা নরকের কীট একজন মহিলার মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে টয়লেট করছে, সেটা দেখে আমাদের মহিলা মহলের মহিলারা অত্যন্ত অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং হাততালি দিয়েছেন। এবং অনেকে গিয়ে দাদার একেবারে পদতল লেহন করেছেন, পদলেহন করেছেন আর কি। তো সেইখানে কালকে এইসব ব্যাপার ঘটার পরে আমরা দেখলাম যে দাদা ওখানে সুতপাকে কতগুলো নোংরা কথা বললেন, বলে টোলে সেই ভিডিওটা সমাপ্ত করলেন। এবার সেকেন্ড ভিডিওতে দাদা চলে আসলেন ধামাকাদার ভিডিও নিয়ে। কি ধামাকা, প্রত্যেকটা ভিউয়ার্স দৌড়াতে দৌড়াতে গেল, কি ধামাকা দাদা আবার নিয়ে এসছেন। কারণ সবাই জানে দাদা প্রত্যেক সময় কল রেকর্ডিং দিয়ে ভিডিও করতে বেশি পছন্দ করেন। দাদার মানে ভিডিওর কোয়ালিটি হচ্ছে মানুষের পার্সোনাল জিনিসকে তুলে নিয়ে আসা, ভিডিও বহির্ভূত কথা, পার্সোনাল জীবনের কথা, ভিডিওর বাইরে যেই কথোপকথনগুলো হয় সেট আপ গেট আপ সেই সব নিয়ে দাদা ভিডিও করতে বেশি পছন্দ করেন। কিন্তু দাদা প্রতিবাদ কিসের জন্য করেন? সুতপার পেছনে দাদা প্রতিবাদে নেমেছেন কিসের জন্য? না সুতপা পার্সোনাল অ্যাটাক করেছে কোনো একটা চ্যানেলকে, কোনো একটা চ্যানেলকে সুতপা পার্সোনাল অ্যাটাক করেছে, তাই দাদা ক্ষিপ্ত হয়ে সুতপার পেছনে হাত ধুয়ে পড়েছেন। কিন্তু দীর্ঘদিন দাদা দীর্ঘদিন দাদা সেই চ্যানেলটাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছেন। নেশন ওয়ান্স টু নো বাচ্চার বাবাকে, নেশন ওয়ান্স টু নো বাচ্চার বাবাকে দিনের পর দিন দিনের পর দিন দাদা সেটা বলে গেছেন। কিন্তু কিন্তু দাদা যখন দেখেছেন সুতপা একটা কেস খেতে যাচ্ছে, সেই সময় দাদা কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে পাল্টি খেয়ে পাল্টে খেয়ে কিসে পরিণত হয়েছেন? রাজসাক্ষীতে পরিণত হয়েছেন, রাজসাক্ষীতে পরিণত হয়েছেন। ভাই, তোমার কাছে আমার কাছে যা যা আছে, দরকার হলে যেই যেই প্রমাণ আমার কাছে নেই সেই প্রমাণ আমি বন্ধুত্বর নাম করে গিয়ে ওই ডাইনির কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসবো এবং তোমার হাতে তুলে দেবো, যাতে তুমি কেসটা যেত। কিন্তু এই ক্ষেত্রে তোমরা আমাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নিও না, আমরা তোমাদের হয়ে রাজসাক্ষীর কাজ করব। এটাই ঘটনা ঘটেছে। এবং এই জানোয়ার নিজের সমস্ত কুকর্ম চাপিয়ে দিয়েছেন সুতপার ঘাড়ে। কি বলে না, সুতপা ওকে দিয়ে ভিডিও করিয়েছে, সুতপা ওকে দিয়ে দিনের পর দিন শশা কলা নিয়ে প্রত্যেকটা মহিলার ঘরে পাঠিয়েছে। শশা কলা নিয়ে, ওর পচা গলা শশা কলা নিয়ে প্রত্যেকটা ঘরে নাকি সুতপা ওকে পাঠিয়েছে। এটা বলে ভিউয়ার্সদের মন জয় করেছে, এটা বলে ওর অ্যান্টি অ্যান্টি ক্রিয়েটার যারা ছিল তাদের মন একেবারে গলিয়ে জলের মতন করে দিয়েছেন, একদম জলের মতন করে দিয়েছেন। এখন সব এক জায়গায় এসে লুটোপুটি গুঁড়ো, মানে গড়াগড়ি লুটোপুটি খাচ্ছে, সব এদল ওদল সব এক জায়গায় এসে কোলাকুলি কোলাকুলি করছে, গড়াগড়ি খাচ্ছে। তার প্রমাণস্বরূপ কালকে তোমরা লাইভ দেখেছো। এবার আমাদের এই জানোয়ার বলছেন, ওয়াইটি খ্যাত চম্পা দাদা বলছেন যে সুতপা ওকে ফোন করেছিল এবং সুতপা বলেছে যে ওর ভাগনার সাথে সুতপার পরকীয়া রিলেশন রয়েছে। ওর ভাগনা প্রতিদিন, প্রথমে বলেছিল প্রতিদিন ওর ভাগনা দুপুরবেলা হলে আসতো। কি করে আমাদের দাদা জানতে পেরেছে প্রতিদিন সুতপার ঘরে দুপুরবেলায় ওর ভাগনা আসতো? না, সেই সময় সেই সময় এত চরিত্রবান পুরুষ আমাদের ওয়াইটির দাদা, এত চরিত্রবান পুরুষ, উনি নিজের স্ত্রী ছাড়া অন্য কারো স্ত্রীর দিকে তাকায় না, দেখে না, অন্য কোনো স্ত্রীর সম্বন্ধে কথাও বলেন না। অন্য প্রত্যেকটা স্ত্রীকে, অন্য ঘরের স্ত্রীদেরকে আপনি আজ্ঞে ছাড়া দাদা মাথা নিচু করে থাকেন, ওপরে তোলেন না, এবং আপনি আজ্ঞে ছাড়া কোনো দিদির সঙ্গে কথা বলেন না, এবং প্রত্যেককে উনি দিদি ছাড়া সম্বোধন করেন না, দিদি ছাড়া সম্বোধন করেন না। কিন্তু ওনার এত চুলকানি, এত চুলকানি যে দুপুরবেলায় ওনার বাড়িতে ঘরের বউকে রেখে উনি অন্যের স্ত্রীকে দুপুরবেলায় ফোন করেন। প্রতিদিন ভাগনা আসতো, এই কথাটা বলার পরে প্রতিদিনটা আর বলতে পারলো না, তাহলে ওনাকে বলতে হবে আমিও প্রতিদিন দুপুরবেলায় ওকে ফোন করতাম। কিন্তু সেই কথাটা যদি বলে তাহলে আমাদের মতন ক্রিয়েটাররা আরো ওর ঘেটিটা চেপে ধরে বলবো যে তুই জানোয়ার, কি কারণের জন্য প্রতিদিন ওই মেয়েটাকে ফোন করতিস যে তোর সঙ্গে পরকীয়া করতে চেয়েছিল, যে তোর সঙ্গে প্রেম করতে চেয়েছিল, সেই মেয়েটিকে তুই প্রতিদিন কোন চুলকানি মেটানোর জন্য ফোন করতিস? সেই কারণে সেই কথাটাকে প্রতিদিনটাকে বাদ দিল, মাঝে মাঝে ওর ভাগনা ওর বাড়িতে আসতো এবং হ্যাঁ সেখানে মানে বোতল টোতল নিয়ে আসতো, can tan নিয়ে আসতো, তারপরে সেটা খেলে খেয়ে দুজনে মিলে ডিং ডং করতো। দুজনে মিলে মামা আর ভাগ্নি মিলে, মামি আর ভাগ্নে ভাগনা মিলে ডিং ডং করতো। হ্যাঁ, আর কি করতো, মোহে মোহে, হ্যাঁ মোহে মোহে এরকম নাকি করতো। তো এই জানোয়ারের কথা অনুযায়ী তো কথা হচ্ছে, কল রেকর্ডিং দাদা কালকে দিলেন, কতটুকু কল রেকর্ডিং? দু থেকে তিন সেকেন্ডের একটা কল রেকর্ডিং, সেখানে তিনটে কাট, একটা কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিংটার মধ্যে তিনটে কাট হয়েছে। প্রথমে আমার ভাগ্নে কথাটা বলে কাট, তারপরে আমার ননদের সাথে খুব অশান্তি হচ্ছে কাট, আর কি বলবো কাট। এই যে তিনটে কথা, একটা কথাকে তিনটে ভাবে কাট করা হয়েছে এবং এই কথাগুলোকে প্রত্যেকটাকে আলাদা আলাদা জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে। সুতপার সঙ্গে রিসেন্ট তোমরা জানো যে সুতপাকে এই জানোয়ার ফোন করেছিল এবং সেই ফোন করার সময় সুতপা কিছু ব্যক্তিগত কথা ওর কাছে স্বীকার মানে শেয়ার করেছে যে ওর বাড়িতে অশান্তি ঝামেলা হচ্ছে, এটা তোমরা জানো। সেটা সুতপাও বলেছে যে এই যে ওয়াইটির মধ্যে ওকে নিয়ে যে একাধিক কতগুলো সম্পর্কে জড়িয়ে না মানে ওর ভাগনাকে নিয়ে ওকে যে জড়িয়ে নানান রকম মানে নোংরা কথা বলা হচ্ছে, সেটা নিয়ে ওর পরিবারে একটা অশান্তি হয়েছে, পরিবারে একটা অশান্তি হয়েছে এবং সেই অশান্তিটা হওয়াটাই স্বাভাবিক। যারা যেই একটা কনজারভেটিভ ফ্যামিলি, যেই পরিবারে বাড়ির বউকে নাইটি পরে নাইটি পরাটা পর্যন্ত তারা পছন্দ করেন না, সেই পরিবারে তার মানে সেই বাড়ির housewife সে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সমালোচনার জগতে কাজ করে, সেই সমালোচনার জগতে কি পরিমাণ নোংরামি চলে তাদের জানার কথা না। সেই নোংরামি যে চলে সেটাকে নর্মালভাবে মেনে নেওয়াও তাদের পক্ষে সম্ভব না। সেইখানে দাঁড়িয়ে দিনের পর দিন তারা কি করেছে, নোংরামি হুম সুতপাকে নিয়ে একটার পর একটা নোংরামি করে গেছে। কি না সুতপার বিয়ের আগে একজন বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল এবং ওই বিবাহিত পুরুষের সঙ্গে সুতপা পালিয়ে চলে যেত বলে ওর বাবা মা দিশা বিশা না পেয়ে এই বেকার একটা ছেলে, অকর্মণ্য বেকার মেরুদণ্ডহীন এই ছেলেটার হাতে সুতপাকে তুলে ধরেছে, সুতপাকে তুলে দিয়েছে। এবং সুতপাকে ওর বাবা মা বলেছে এই কুলাঙ্গারের কথা অনুযায়ী, এই জানোয়ারটার কথা অনুযায়ী, ওয়াইটির চম্পা দাদার কথা অনুযায়ী যে সুতপাকে যখন তুলে দিয়েছে ওর বাবা বলেছে এখানে অনেক দিন বাবা আমাদেরকে মানে দেহ ব্যবসা করে খাইয়েছে, তুমি বেকার থাকলেও চিন্তা নেই, ও দেহ ব্যবসা করে তোমাকে চালাতে পারবে, তোমার খাওয়ার খরচা ও চালাতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম, সুতপা রাত দিন থেকে রাত্রি পর্যন্ত কঠোর পরিশ্রম করে কতগুলো হায়নার বিরুদ্ধে লড়াই করে এই ওয়াইটি থেকে একটা একটা করে পাই পাই পয়সা ইনকাম করে এবং সেই ইনকামের দ্বারা সেই ইনকামের দ্বারা তার সংসারের সুরাহা করার জন্য, তার প্রেগনেন্সির চিকিৎসা করানোর জন্য যা যা করা দরকার সেটা সুতপা করে, সেটা সুতপা করে। আজকের ডেটে দাঁড়িয়ে সেখানে এই জানোয়ার বলল যে সুতপার বাবা নাকি সুতপাকে এই বলে তার মানে তুহিন্দার হাতে তুলে দিয়েছে, তুহিন্দার হাতে তুলে দিয়েছে। এবার ওর কথা অনুযায়ী কুলাং মানে ওর নাম কি বলে, আমাদের চম্পা দাদার কথা অনুযায়ী, চম্পা দাদা দেখুন এত নোংরামি করছে, তারপরেও কিন্তু কুলাঙ্গার কথাটা বলতে পারছি না, পারছি না, কারণ দাদা বলে ডাকতাম, দাদা বলে ডাকতাম, বুঝতে পেরেছেন? এই ভাষাটা ব্যবহার করতে পারছি না। তো আমাদের এই চম্পা দাদার কথা অনুযায়ী যে সুতপার বাড়িতে প্রতিদিন, মানে প্রতিদিন না, মাঝে মাঝে ওর ইসে ভাগনা আসতো এবং তারপরে এসে ওর ভাগনা বোতল নিয়ে আসতো, দুজনে মিলে সেগুলো খেত, খেয়ে ডিংডং করতো। তো এই পুরো সেন্টেন্সটা একসঙ্গেই বলেছে সুতপা, একসঙ্গেই বলেছে সুতপা, তাই তো? কিন্তু আমাদের দাদা কিন্তু সেটা রেকর্ডিং শোনাতে পারেনি। দাদা তিনটে কাট করে রেকর্ডিংটা শুনিয়েছে, আমার ভাগ্নে কাট, তারপরে ওই ননদের সঙ্গে ননদের সাথে খুব অশান্তি কাট, আর কি বলবো কাট। এই তিনটে ভাগে কথাটাকে কাট করেছে, যেখানে এই কথোপকথনগুলো একটাও নেই, একটাও নেই যে সুতপা মানে বলছে আমার ভাগ্নে দুপুরবেলায় মাঝে মাঝেই আসে, বোতল নিয়ে আসে, তার সঙ্গে আমি শুই এবং তারপরে আমরা ডিংডং করি। একটা মানুষকে ছোট প্রমাণ করার জন্য ছোট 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 হ্যাঁ কথোপকথনকে তুলে এনে কাট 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 করে নিজের মন গড়া কিছু কথা সাজিয়ে মানে সাজিয়ে তার মাঝখানে ইনক্লুড করে নিজের মতন বলে আর মাঝখানে ওই রেকর্ডিংটা কাট কাট করে পার্ট বাই পার্ট সাজিয়ে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করছে। কিন্তু দেখে যারা মানে যাদের বোঝার ক্ষমতা আছে তারা কিন্তু প্রত্যেকে বুঝতে পারবে যে উনি যেটা বোঝাতে চেয়েছেন সেটার সাথে এই রেকর্ডিংটার কোনো মিল নেই, কোনো মিল নেই। এবং সেই পরিবারে যারা কোনো ভিডিওতে থাকে না, ভিডিওতে আসে না, যাদের মুখ তারা ভিডিওতে দেখে না, সেখানে সেই বাড়ির সেই বাড়ির হ্যাঁ ওর নাম কি বলে নাতিকে যদি কেউ একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার মামির সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায়, সেটা নিয়ে তার পরিবারে অশান্তি হওয়াটা স্বাভাবিক ব্যাপার, অশান্তি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। এবার আমাদের আরেকটা ব্যাপার, তারপরে কি হলো যে না সুতপার যার সঙ্গে রিলেশন, রিলেশন মিন্স সুতপা যাকে পছন্দ করে সে আমাদের স্যান্ডি এই ম্যান্ডি বলেছে দশ বছরের ছোট, যেহেতু ও যার সঙ্গে প্রেম মারিয়েছে সে দশ বছরের ছোট, ও সেখানে সুতপাকে ছোট করার জন্য বলে দিয়েছে তুমিও তো যাকে পছন্দ করো তারও দশ বছরের, সেও দশ বছরের ছোট। কিন্তু সুতপা বলল এখানে কোনো প্রেম প্রীতির গল্প নেই, আমাকে ছেলেটা পছন্দ করে, আমারও ওকে ভালো লাগে, কিন্তু আমাদের বয়সের ডিস্টেন্স হচ্ছে পাঁচ পাঁচ বছরের মতন, পাঁচ বছরের মতন। সেখানে সেই পাঁচ বছরের মতন কথাটা শুনে আমাদের এই জানোয়ার ওয়াইটি খ্যাত চম্পা দাদা বলে দিল যে ওর ভাগনার সাথে ওর সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট, সব হয়ে গেছে, একদম খাওয়ানো মারানো চোষানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবং ও ম্যান্ডিকে মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে যে ওর সঙ্গে ওর ভাগনার সাথে ওর দশ বছরের ডিস্টেন্স, কিন্তু সেটা ধরা পড়ে যাবে বলে ও এসে বলছে যে পাঁচ বছরের ডিস্টেন্স। তা পাঁচ বছরের ডিস্টেন্স তো মামির সুতপা যদি বলে থাকে, যেটা বলেছে যে ওর সঙ্গে ও যা ওকে যে পছন্দ করে তার সঙ্গে ওর বয়সের পার্থক্য হচ্ছে পাঁচ বছরের, তাহলে আমরা এখন জানি যে সুতপার বয়স বর্তমানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ চলছে। তাহলে পঁয়ত্রিশ বছরও যদি আমি ধরে নিই তাহলে ছেলেটির বয়স তিরিশ বছর হতে হয়, পাঁচ বছরের ছোট হলে তিরিশ বছর হতে হয়। কিন্তু আমরা সেখানে জানি ওর ওর যে ভাগনা রয়েছেন সে একুশ থেকে পঁচিশ বছরের মধ্যে তার বয়স হয়, মানে পঁচিশ বছরই মনে হয় হবে। তাহলে পঁচিশ বছর যদি বয়স হয় তাহলে সুতপার কথার সঙ্গে কোনো মিল মিল পাওয়া যাচ্ছে না। কিন্তু এটাকে সত্যি প্রমাণ করার জন্য কি করতে হবে, কি করতে হবে না ওর মানে ভাগনার সাথেই ওর রিলেশন, সেটাকে প্রমাণ করার জন্য কি করতে হবে, ওকে ওইটাকে দশ বছর করতে হবে, দশ বছর করতে হবে। মানে ভাবুন একবার যে এরা কত নিকৃষ্ট মেন্টালিটি, একটা মানুষকে ছোট করার জন্য এরা কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে, কোন পর্যায়ে নেমে নোংরামি করতে পারে। এরপরে চলে আসলো কোথায় না টন্ডিপের, টন্ডিপের ব্যাপার নিয়ে। টন্ডিপের ব্যাপার নিয়ে কালকে আমরা সবাই দেখেছি যে একটা ভিডিও সুতপা করেছে এবং সেখানে সুতপা বলেছে যে টন্ডিপ তার মানে কথোপকথনে বোঝা গেছে যে কালকে রাত্রিবেলায় টন্ডিপ ওর মায়ের সাথে শুয়েছিল। সেখানে সুতপা বোঝাতে চেয়েছে তার মানে তুই তোর মায়ের সঙ্গে এখনো তুমি তোমার মায়ের সঙ্গে শো, তার মানে চীনা যে কথাটা বলেছিল সেটা মিথ্যে কথা বলেনি, সেটা মিথ্যে কথা বলেনি। এটাই ছিল সুতপার প্রমাণ করার কথা। ওই কথাটা সুতপা এটাই বোঝাতে চেয়েছিল এবং কিন্তু বলেছে যে মায়ের কাছে শুয়েছে মানে আমি কিন্তু মা আর ছেলের সম্পর্ক নিয়ে কোনো নোংরা কথা বলিনি, মা ছেলের সাথে ছোট হোক বা বড় হোক শুতেই পারে, সেটা স্বাভাবিক ঘটনা। কিন্তু কিন্তু দিনের পর দিন যদি মা ছেলে এবং ছেলের বউ, ছেলের বউ স্বামীর পাশে শুতে পারছে না, সেখানে মা গিয়ে শুচ্ছে এবং ছেলের বউকে ঘর থেকে বেরিয়ে অন্য জায়গায় শুতে হচ্ছে, এটা যদি হয় সেটা কিন্তু চিন্তার বিষয়, সেটা কিন্তু দৃষ্টিকটু ব্যাপার, সেটা কিন্তু দৃষ্টিকটু ব্যাপার। একটা সম্পর্ক যখন একটা ছেলে বা মেয়ে বিবাহিত সম্পর্কের মধ্যে পৌঁছে যায়, সেখানে কিন্তু মা বাবার সম্পর্কের মধ্যে মা বা বাবাকে একটুখানি লাগামটা ছাড়তে হয়। আজকে একটা বিবাহিত মহিলার পেছনে যদি বিবাহিত একটি মেয়ে বউ হয়ে আসার পরে একটি ছেলের মা যদি সারাক্ষণ সেই ছেলেকে ঘিরে থাকে, ইভেন তারা স্বামী স্ত্রী দুজন রাত্রিবেলা শোবে যখন, সেখানেও গিয়ে যদি মা শুয়ে থাকে, সেটা মেনে নেওয়া যায় না। এটাই বোঝানোর জন্য সুতপা এই কথাটা বলেছে। এবং সেটার পরিপ্রেক্ষিতে কি কথা আসলো, সুতপা কিন্তু মেনশন করে দিল যে আমি কিন্তু মা ছেলের সম্পর্ক নিয়ে কোনো নোংরা কথা বলছি না এবং আমি বলবো না। মা এবং ছেলের সম্পর্ক হচ্ছে একটা পবিত্র সম্পর্ক, পবিত্র সম্পর্ক। এবার মা ছেলের সম্পর্ক কখনো খারাপ হতে পারে না, কখনো খারাপ হতে পারে না। কিন্তু এই জানোয়াররা প্রমাণ করতে বসলো কি, প্রত্যেকটা চ্যানেল প্রমাণ করতে বসে গেল যে না, সুতপা বলেছে হ্যাঁ ওর মায়ের সঙ্গে ও টন্ডি একটা বাজে ধরনের সম্পর্ক মেনটেন করে, একটা বাজে সম্পর্ক মেনটেন করে। এবং সেই কথাটা বলতে গিয়ে আমাদের এই চম্পা দাদা বলছেন, তার মানে তার মানে তোকে কি তোর মা কি তোর মামার সাথে শুয়ে তোর জন্ম দিয়েছিল? ভাবুন একবার, ভাবুন যে এরা মানে ভিডিওতে বলবে এক, শুনবে আরেক, মানে ভিউয়ার্সদেরকে বোঝাবে আরেক, মাথায় চিন্তা করবে আরেক, আর ভিউয়ার্সদেরকে বোঝাবে আরেক। এতটা নোংরা মেন্টালিটি এদের। আর দেখুন প্রত্যেকে একটা করে জিনিস তুলে নিয়ে আসবে এবং সেইটা দিয়ে প্রত্যেকটাই তিরিশ চল্লিশটা চ্যানেল যারা অ্যান্টি সুতপা হয়ে কাজ করছে, প্রত্যেকে দেখবেন একটা করে কোনো একটা চ্যানেল, হয় আমাদের দিদি, না হলে আমাদের দাদা, হয় চম্পা দাদা, না হলে আমাদের দিদি, এই দুই জানোয়ার, এই দুইজন কি করবে, একটা করে টপিক তুলে নিয়ে আসবে, নিজের মনের করে মনের মতন তৈরি করবে, কখনো কল রেকর্ডিং, কখনো comment বক্স, কখনো নিজেদের মস্তিষ্ক প্রসূত তৈরি করে প্রেজেন্ট করবে। আর সেটা দিয়ে তিরিশ চল্লিশটা, ও আরেকজনকে তো বলতেই ভুলে গেলাম, আরেকজন আমাদের স্বনামধন্য বিনোদন ভাই, কি করে বলি, যিনি গল্পের গুরুকে, যেই ভাই আমাদের গল্পের গরুকে দুর্দান্তভাবে গাছে তুলতে পারেন এবং হ্যাঁ গোপন সূত্র মারফত খবর মারিয়ে মারিয়ে ভিডিওতে তিনি ওস্তাদ, তিনি মানে তাকে পুরস্কার দেওয়া উচিত যে ভিডিওতে দেখা না গল্প না জিনিস গোপন সূত্রের মারফত কিভাবে গোপন সূত্র বলে ওয়াইটিতে প্রেজেন্ট করতে হয় সেটা কিন্তু আমাদের ওই ভাই দারুণভাবে জানে, দারুণভাবে জানে। এবং সেই একটা করে জিনিস তুলে নিয়ে আসে এবং এদেরকে খোরাক হিসাবে দেয়, এর সেইটা নিয়ে এরা কি করে, একটার পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও। এবার আমাদের এই চম্পা দাদার, আমাদের ওয়াইটির চম্পা দাদার রিসেন্ট মনে হয় সুতপাকে নিয়ে হ্যাঁ কালচার করতে করতে দাদার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, দাদার মস্তিষ্কের পুরোদমে বিকৃতি ঘটে গেছে। মানে কোনো দিনও যাকে বড় বড় ব্লগাররা ওর দিকে তাকানো তো দূরস্থ, ওর দিকে তাকানো তো দূরস্থ, হ্যাঁ ওর মুখে পেচ্ছাপ করতেও আসতো না, সেখানে দাঁড়িয়ে আজকে সুতপাকে জব্দ করার জন্য, শুধুমাত্র সুতপাকে জব্দ করার জন্য ম্যান্ডির মতন চার লাখের চ্যানেলের ব্লগার সে কি করেছে, ওকে কমিউনিটি দিয়েছে এবং সেই কমিউনিটিতে লিখেছে জিও দাদা। ব্যাস দাদার তলা একেবারে ফেটে হাতে চলে এসছে। দাদা দিনকে রাত, রাতকে দিন ভাবতে শুরু করে দিয়েছে, একেবারে ফুল জোশ নিয়ে আরো নোংরামিতে নেমে গেছে। যত নোংরামি সুতপার শেষ দেখে তিনি ছাড়বেন, সুতপার শেষ না দেখে উনি ছাড়বেন না। একদম দায়িত্ব নিয়ে নিয়েছেন যে ম্যান্ডি স্যান্ডি একদম চিন্তা করো না। তিরিশ চল্লিশটা চ্যানেল যে রয়েছে সুতপার বিপরীতে যারা ভিডিও করে তাদের প্রত্যেককে বলেছে কোনো চাপ, অনলি ঠাপ আর ঠাপ, ঠাপ আর ঠাপ, কোনো চিন্তা করো না, আমি আছি। যত দিন না ওকে কবরে পৌঁছাবো তত দিন আমি ছাড়বো না, তত দিন আমি ছাড়বো না, তুমি একদম চিন্তা করো না। আমরা দলবদ্ধভাবে ওকে কবরে পাঠানোর চেষ্টা করছি, করব, এবং যতক্ষণ না ওকে ওয়াইটি থেকে উৎখাত করব ততদিন পর্যন্ত আমাদের এই চেষ্টা জারি থাকবে। এবং সেই জন্য কি করতে হবে, ওর মিট আপের দিনকে, যেদিনকে সুতপার মিট আপ সেই দিনকে একে এমন এর করুণ অবস্থা, এমন করুণ অবস্থা, ভাবুন একবার, ভাবুন একবার, একটা মহিলাকে মানে কি বলবো, যাকে ওরা মানে রোগা প্যাটকা একটা মহিলাকে দমানোর জন্য দল বল নিয়ে, দল বল নিয়ে সমস্ত অনেস্ট গ্রুপের মেম্বার এবং অনেস্ট গ্রুপের বিপরীতে যারা ছিল তারা সমস্ত মেম্বাররা দলবদ্ধভাবে ভিউজ কামানোর জন্য ওই দিনকে দক্ষিণেশ্বরে উপস্থিত থাকবেন। কি না সুতপার সুতপার মিট আপকে বানচাল করতে হবে, সুতপার মিট আপকে নষ্ট করতে হবে, সুতপার ভিউয়ার্সদেরকে হ্যাঁ এমন পরিমাণে ভয় দেখাতে হবে যাতে সুতপার ভিউয়ার্সরা ওখানে ধারে পাশে না থাকে এবং সুতপা ওখানে একা যায় এবং সুতপার ওপরে অ্যাটাক হয়। আচ্ছা ভিউয়ার্স, তোমাদের কি মনে হয় যে আমাদের শাসন ব্যবস্থার এত ঝরঝরে অবস্থা, এত ঝরঝরে অবস্থা, একটা মানে ওর নাম কি বলে দক্ষিণেশ্বরের মতন জায়গায় যেখানে পুরো সিসিটিভি ক্যামেরা থাকে, শুধু তাই নয় পুলিশ প্রোটেকশনও ওখানে থাকে থাকে সেখানে একজন মহিলাকে কেউ পচা ডিম, ছেঁড়া জুতো, টমেটো এইসব নিয়ে গিয়ে আক্রমণ করবে, অ্যাটাক করবে আর ওখানকার সাধারণ মানুষরা এবং পুলিশ প্রশাসনের লোকরা বসে বসে দেখবে, বসে বসে দেখবে। ভাবুন একবার এদের চিন্তা ভাবনা, মানুষকে এরা কি খাওয়াতে বসেছে। সব থেকে আশ্চর্য কি জানেন, সেগুলোই গিয়ে দর্শকরা দেখছে, শুনছে আর হাততালি দিচ্ছে, এবং তাদের মধ্যে বেশিরভাগ দর্শক হচ্ছে মহিলা, যেটা সব থেকে বেশি লজ্জাজনক, যেটা সব থেকে বেশি লজ্জাজনক, হাস্যকর কথা, হাস্যকর কথা, যেই কথায় কোনো যুক্তি নেই সেই কথা শুনেও মানুষ গিয়ে হাততালি দিয়ে আসে। আরে দাদা জিও, দাদা জিও, কি দিয়েছো দাদা, কি বলেছো বস, ও তোমার কোনো তুলনা হয় না। ভাবুন একবার যে আমাদের সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং এইসব বিকৃত মস্তিষ্কের মানুষদের বিকৃত চিন্তা কোথায় গিয়ে নেমেছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর আজকে এই যে চশমা পরা দেখছো তার একটা বিশেষ কারণ রয়েছে, কারণ কালকে তোমার ভিডিও টিডিও করার পরে মেলায় গেছিলাম, বুঝতে পারলে তো। মেলা থেকে আসার পরে কন্টাক্ট লেন্সটা খুলতে যাব, সেই সময় দেখছি কন্টাক্ট লেন্সের আমি যেহেতু হাতে নখ আছে আমাকে একটা বার ব্যবহার করতে হয়, জনসন বারগুলো আছে যে, ওগুলো ব্যবহার করে আমি কন্টাক্ট লেন্সটা খুলি, সেটা নেই। আমার বর সেটাকে নিয়ে ওর গাড়ির কাজে লাগানোর জন্য নিয়ে গেছে, আমাকে বলেনি। তারপরে শেষে আর খুলতে পারছি না, কতক্ষণ চেষ্টা টেষ্টা করে আবার সেই ওষুধের দোকান থেকে গিয়ে ওইটা এনে ওইটাতে করতে গিয়ে আমার চোখটা একটু রেড হয়েছে, এই পাশের চোখটা রেড হয়েছে, ওই কারণের জন্য আজকে আর লেন্স পরতে পারিনি, তার জন্য চশমা পরা দেখছো। তো তোমরা তো tanushree কে এইভাবে দেখে অভ্যস্ত, কোনো অসুবিধা নেই। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বা প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।